ভবদহের বাঁধের যে ফাটল ধরেছে, আমরা জানি এই বাঁধ যদি ভেঙে যায় ডাকাতিয়া বিলের অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে যাবে এবং ফসলের ক্ষতি হবে। এ বিষয়ে আপনি কিভাবে দেখছেন?
এখন তো যা শুনলাম তাতে তো ভাঙ্গার সম্ভাবনা বেশি, 80% ভাঙ্গার সম্ভাবনা। তা এই যে 80% ভাঙার সম্ভাবনা, সরকার যদি আশু পদক্ষেপ না নেয় তাহলে তো এই এলাকার লক্ষ লক্ষ লোক জলবদ্ধতার ভিতর আবদ্ধ হবে, তাই না?
আবদ্ধ হবে,
এটা ফুলতলা, ডুমুরিয়া প্রত্যেক অঞ্চলের লোক এবং উভয়নগরের কিছু লোক, কিছু অংশের লোক যারা ক্ষতিগ্রস্ত হবে। আর এই ক্ষতিগ্রস্ত হলেই এর আশু পদক্ষেপটা সরকারের আশু পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আমি মনে করি প্রশাসন এটার দিকে হস্তক্ষেপ করবে এবং এটা মানে পরিদর্শন করে তড়িৎ ব্যবস্থা নেওয়ার প্রয়োজন বলে আমি মনে করি। সেই কারণে আপনারা সোচ্চার হন আর আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে যদি এটার ব্যবস্থা না গ্রহণ করেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। যেমন কালকের মাইকি ডাক দিছে, আপনারা সবাই গেছেন। আজকের আমি মনে করি যে আপনাদের প্রস্তুত থাকতে হবে যে কোনো মুহূর্তে যায় সেটারে প্রতিহত করা এবং বাঁধ সৃষ্টি করা। এই কারণে এই কাজটি আপনারা করেন, না করলে আপনাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আজকের যেমন বৃষ্টির পানিতে এই এলাকায় বন্যা হয়ে গেছে, এলাকার সাধারণ মানুষের গের বেড যা ছিল সব নষ্ট হয়ে গেছে, সব ক্ষতিগ্রস্ত হয়েছে। তরি তরকারি যেখানে যা মানে করা হইলো সবগুলো নষ্ট হয়ে গেছে, তাই না?
সব।
এখন
বান যদি ভেঙে যায় তাহলে মনে করে চলা যায় না, এখানে এই পানি হবে।
এই রাস্তার পরও পানি থাকবে না, মানুষ আর চলার আর কোনো আর তখন আর সরানোরও কোনো জায়গা থাকবে না। সেই হিসেবে আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। আমি আপনাদের পাশে আছি, আপনাদের সাথে থাকবো। আপনারা ডাকলি আমি আপনাদের সাথে থেকে যা করণীয় আমি ইনশাল্লাহ করবো আপনাদের সঙ্গে।
মাছ কই?
ও ভাই, ভাই, মাছ পাইলি?